সম্প্রতি ঈদের কাজ ও ঈদ পরবর্তী পরিকল্পনা নিয়ে একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। তিনি জানান, টানা কাজের জন্য বেশ ব্যস্ততার মাঝে আছেন তিনি। সাক্ষাৎকারটিতে মোশাররফ করিম বলেন, এখন ঈদের জন্য টানা কাজ করে যেতে হচ্ছে, বিশ্রামের খুব একটা সময় পাই না। তবে কোরবানির ঈদের পর বড় একটা ছুটি নেব, তখন একটানা হয়তো ১০ থেকে ১৫ দিন কাজে থাকবো না। সময়টা নিজেকে দেব, পরিবারের সঙ্গেই থাকবো। ঈদে ওটিটির কাজে ব্যস্ত রয়েছেন মোশাররফ করিম। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, সম্প্রতি নুহাশ হুমায়ুনের সঙ্গে নতুন প্রজেক্টের কাজ শুরু করেছি। সিরিজ ও সিনেমার কাজ করছি, সামনে আরও কিছু করব, সময় হলেই বিস্তারিত জানানো হবে। মোশাররফ করিম ১৯৯৯ সালে এক পর্বের অতিথি শিরোনামের একটি নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় যাত্রা শুরু করেন। এরপর ২০০৪ সালে আমজাদ হোসেন রচিত উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ নির্মিত জয়যাত্রা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন মোশাররফ। ২০২১ সালে টালিউড অভিনেতা ও নির্মাতা ব্রাত্য বসু পরিচালিত ডিকশনারি ছবিতে অভিনয় করে টালিগঞ্জে অভিষেক হয় তার। চলতি বছর মুক্তি পাওয়া একই পরিচালকের হুব্বা চলচ্চিত্রে কাজ করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেতা।